ভাই আজকে কোথায় নিয়ে আসলেন এটা?
এটা আমি নিয়েছি গৌরীপুর ভাঙ্গা ব্রিজ, এটা খালেক ভাইয়ের বাসা, ইটালি প্রবাসী। দেখেন, জি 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 ভাই, এটা দেখেন ভিতরে আমরা একবারে তাজমহল বানাই দিছি।
এত সুন্দর বাসা ভাই, ইন্টেরিয়র ডেকোরেশন করেছেন নাকি?
আপনার কাজগুলো দেখ, সামনে এটা একটা করছি এই কাজটা, এখন তো এতে লাইটিং এর কাজ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চমৎকার। মানে এই ভিতরে কিন্তু দেখেন কত ভিতরে কিন্তু কি কাজ করলেন ভাইয়া?
কি কাজ করছেন ওই দেখেন ভাই, এটা হলো আমরা রুবল সিলিং করছি আমরা। এগুলা কাজগুলো আপনার যদি যে কোনো জায়গায় নিয়ে বাইরে কাজগুলো করাইতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, মাত্র আমরা দুইশো পঞ্চাশ টাকা করে আমরা পার স্কোয়ার ফিট পড়বে এগুলো আপনার যে কোনো।
আচ্ছা, কত টাকা পার স্কোয়ার ফিটে? আচ্ছা আচ্ছা
তারপরেও কাজের ক্ষেত্রে দেখা যায় কম বেশি আপনার হবে, যদি বেশি কাজ হয় সেক্ষেত্রে আরও আপনার দশ বিশ টাকা করে কমে করা যাবে। এটা আলোচনার ভিতরে মানে আপনার হবে। কাজ তো আপনার অনেকে দেখা যায় আপনার কম টাকাও বলে, দেখা যায় দুইশো বা দুইশো বিশ টাকা, এগুলো আমার কাজ ভালো না।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমার কাজের ফিনিশিং দেখবেন কিভাবে কাজগুলো আমরা করা হয়েছে, ঠিক আছে।
দেখেন সবচাইতে নিখুঁত ফিনিশিং এর কাজ কিন্তু লতা জিপসাম করে।
তো বেশি কাজগুলো জি, প্রতিটা রুমে আমি জানালার গেট করে দিয়েছি, এগুলো মাত্র দেখা যায় ষাট হাজার টাকা করে পার পিস পড়বে। যে কোনো জায়গায় যাই আমরা কাজগুলো আমরা করে দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, টিভি ক্যাবিনেট তো আছে এখানে নাকি?
জি জি, টিভির ক্যাবিনেটগুলো আপনার আছে। দেখেন এই সিলিংগুলো নিখুঁত কিরকমভাবে করে দিছি।
হুম হুম।
হ্যাঁ, এগুলো আপনার দেখা যায় এটা কম্পেয়ার করা যাবে, যে কোনো জায়গায় যাইয়া নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে ভালোভাবে যে কীভাবে কাজগুলো করলে ভালো হবে এগুলো আমরা করে দিতে পারবো। ভাই এভাবে কাজগুলো করলে আমরা ভালো হবে।
আচ্ছা, টিভি ক্যাবিনেট কত টাকায় কমপ্লিট করলেন ভাইয়া?
এগুলো টিভির ক্যাবিনেটগুলো আমরা করছি আমরা মাত্র দেখা যায় পনেরো হাজার টাকা, ঠিক আছে, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায়।
তারপর দেখা যায় এদিক সেদিক একটু হবে, যদি বড় হয় দেখা যায় দুই হাজার বাড়বো বা একটু ছোটো হলে আর এক হাজার টাকা কমবো। এটা কথার ক্ষেত্রে আমরা দেখা যায় কম বেশি করে আপনার হবে।
আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা কাজ করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।